আব্বা, ও আব্বা, কই তুমি?
এত ডাকাডাকি করতেছিস কেন বাবা?
আব্বা, আমার 80,000 টাকা লাগবো।
এত টাকা দিয়ে তুই কি করবি বাপ? তুই তো জানিসই আমাদের পরিবারের অবস্থা ভালো না।
আমি এখন ভার্সিটিতে পড়ি, আমার সব ফ্রেন্ডেরা আইফোন চালায়, আর আমি দেখো কি কি ভাঙা ফোন চালাই। আব্বা শোনো, আমি আজ কিছু জানি না, তুমি ঘরে যাও গা, টিয়া নিয়ে গা, তোমার ফোন আজকে ফোন কিনে দেওয়া লাগবো।
তুই তো জানিসই বাবা, আমি 6 মাস ধরে অসুস্থ, ঠিক মতো মাঠে যাইতে পারি না, কাম করতে পারি না, মসজিদে যেমন নামাজ পড়তে সেটাও পড়তে পারি না। আমি এত টাকা কেমনে দিমু রে বাপ?
এই যে এখন দাও দুনিয়ার কাহিনী শুরু করছি বেটা। আব্বা হয়েছে, এবার তুমি থামো আলা, আর তো তোমার কাহিনী কোন লাগবো না। আমার কাছে গাবিটা আছে না, এটা বিচে আমার টাকা দাও, ফোন লইয়াম।
কি কস বাবা, ওই গাভীর দুধ বেচা তোর স্কুলের খরচ আর সিটির খরচ আমি চালাই, তাছাড়াও তোর ছোট ভাইয়ের মাদ্রাসার খরচ চালাই, তাছাড়াও আমাদের এই তিনজনের পেটে তিন বেলা ভাত জোটে, আর তুই কইতাছ ওই গাভী বেচা দিতে।
আব্বা তুমি যদি আমার আইফোন কিনা না দাও তাহলে আমি ঘুরে পড়ে মরে যাই আমগা।
আরে শোন বাবা শোন, তোর জন্য এলাকার মধ্যে দুনিয়ার বদনাম, প্রত্যেকটা মানুষ তোর নামে কমপ্লেন করে যায়, নালিশ করে যায়, অমুকের এটা করছর, তমুকের ওইটা করছর, এমনি কি হইব?
আব্বা আমি আগে কিছু জানি না, আমার আইফোন চাই চাই, তুমি কিনা দিবা কিনা কও, গরিবের মতো বাসা ঠিক মরে যায় ভালা।
বোঝার চেষ্টা কর বাবা। আচ্ছা ঠিক আছে, তোর ভাই আব্দুল্লাহ আসুক, তার সাথে একটা পূজা পরামর্শ কইরা একটা ব্যবস্থা করতেছি, তারপরও নিজের উপর জুলুম করিস না বাপ।
কেন আব্দুল্লাহ কই গেছে?
আব্দুল্লাহ মাদ্রাসায় গেছে, মাদ্রাসা থেকে আসুক, দেখি কি করা যায়।
আমি আমার বাবা মার দোয়ায় এবং আল্লাহর রহমতে হাফেজ হতে পেরেছি। আমিন। যাই, খুশির খবরটা আব্বাকে দিয়ে আসি। আব্বা শুনলে অনেক খুশি হবে।
করতেছে
আব্বা, ভাইয়ের কি হচ্ছে? ভাই এমন কথা থেকে।
আব্দুল্লাহ, আমার বাইরে বাঁচা, ও পাগলামি করতেছে। আজ থেকে 5 বছর আগে আমি এই ভুলটাই করছিলাম, তার জন্যই এই মাসুল আমাকে দিতে হইতেছে।
বাবা, তুমি 5 বছর আগে কি ভুল করেছিলা?
আচ্ছা শুন তাহলে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। রহিম মিয়া, কি খবর? ছেলে দুইটা নিয়ে কই যাইতেছো?
ছোট ছেলেটারে আপনার মাদ্রাসায় ভর্তি করতে চাইতেছি, এখন আপনি একটা পরামর্শ দেন।
তোমার ছোট ছেলে তো মেধাবী, বড় ছেলেটাও এটারে ভর্তি করাইতে পারো। এটা ভর্তি করাও ঠিক আছে। এর নাম জানি কি? এর নাম কি? তোমার নাম কি?
ওর নাম
সাব্বির। সাব্বির, আচ্ছা সাব্বির। তোমার বড় ছেলেটাও কিন্তু মেধাবী, তারেও তুমি মাদ্রাসায় ভর্তি করাইতে পারো। আমি তারে ভর্তি করাইতেছি, কিন্তু ওরে স্কুলে না দিয়ে আমার মাদ্রাসায় ভর্তি করাও। ভালো একটা স্টুডেন্ট হবে, আমি জানি ও ভালো, অনেক দুর্দান্ত।
বেদবি মাফ করবেন, আমার বড় ছেলেটারে আমি ভার্সিটিতে পড়াবো, অনেক বড় অফিসার বানাবো, আমি ওরে মাদ্রাসায় পড়াবো। তার আমার ছোট ছেলেটারে মাদ্রাসায় পড়াইতে চাই।
এরকম ভুল করেন না, একটা পোলারে দিতেছেন, এই পোলারেও দেন মাদ্রাসায়, না হলে পস্তাবেন। ভাই এখন তো আজান দিচ্ছে, আমি তো নামাজে যাব। তাহলে আপনি এক কাজ করেন, আপনি বিকালের দিকে মাদ্রাসায় আসেন, আমি ব্যবস্থা করে দিব না। হ্যাঁ, এখন তাহলে আমি নামাজে যাইতেছি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তাইলে আমি বিকালবেলায় আসতেছি।
সেদিন যদি হুজুর কথা শুনতাম তাহলে এই দিন দেখতে হইতো না। তোমার বড় ছেলে হাফিজ হতে পারেনি তো কি হয়েছে, আজ আমার হাফিজি পড়া শেষ, আজ আমি হাফিজ হয়েছি। তুমি চিন্তা করো না বাবা।
বাবা আব্দুল্লাহ আয়, বুকে আয় বাবা।
ভাইয়া, পবিত্র কোরআনে লেখা আছে তোমরা নিজেকে হত্যা করো, তাআলা তোমাদের প্রতি অসীম দয়ালু।
আব্বা তুমি আমার মাফ করে দাও, তোমার সাথে আর খারাপ ব্যবহার করবো না আব্বা।
তুই এখন নিজের ভুল বুঝতে পারছ, এটাই আমার সব থেকে বড় পাওয়া। আয় বাবা আমার বুকে আয়।